পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে হরিহরপাড়ায় বুধবার থেকে শুরু হলো চন্দ্রদ্বীপ মেলা। এবছর 19তম বর্ষে পদার্পণ করল চন্দ্রদ্বীপ মেলা। হরিহরপাড়া থানার মাঠে 9 দিন ব্যাপী চলবে এই মেলা। প্রতিদিন সন্ধ্যায় থাকছে সান্ধ্যকালীন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার সন্ধ্যায় ফিতে কেটে মেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল খান। চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম বলেন, পুলিশের সহযোগী সংগঠন হিসাবে কাজ করে চন্দ্রদ্বীপ। তাই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে এই মেলার আয়োজন। উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, ডিএসপি তমাল কুমার বিশ্বাস, বহরমপুর সদর মহকুমা শাসক, হরিহরপাড়া ব্লকের বিডিও, মুর্শিদাবাদ জেলার পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, সিআইআইসি সহ একাধিক আধিকারিকেরা।
চন্দ্রদ্বীপ মেলা 2024-25 এবং 19তম চন্দ্রদ্বীপ মেলার বেলুন উড়িয়ে তার শুভ সূচনা করছেন বহরমপুর সদর অ্যাডিশনাল এসপি সাহেব, সঙ্গে আছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির দলনেতা জয়নাল আবেদিন এবং পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আতাবুদ্দিন শেখ এবং বহরমপুর সদর সিআই সাহেবও হাত লাগিয়েছেন। আপনারা দেখছেন সরাসরি সেই ছবি এইচপি নিউজ বাংলা ফেসবুক পেজ থেকে তার শুভ সূচনা করছেন চন্দ্রদ্বীপের 19তম মেলার। আপনারা দেখছেন সরাসরি এই
মঞ্চে বিশিষ্ট অতিথি হচ্ছে প্রদীপ প্রজ্বলন করছেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার সদর জনাব মাজিদ ইকবাল খান আইপিএস মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন, প্রদীপ প্রজ্বলন করছেন শুভঙ্কর রয় মহাশয়।
हमारे धर्म।
হ্যাঁ, এদিকে তাকাচ্ছি। আর দুটো আছে।
করছেন এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় আনন্দ আশ্রম। আপনি জেনে দিয়েছেন, এই আইসি সাহেব আসার পরে হরিহরপাড়া সকালবেলায় এলাকার কয়েকশো শিল্পী প্রতিদিন সঙ্গীতের চর্চা তাদের সঙ্গে গলা মেলাবে। এবারে মঞ্চে আমার
অতিথিরা অনেক ভালো কথা অলরেডি বলে গেছেন, আমার বলার বেশি কিছু নেই। গতবারও আমি অ্যাডিশনাল হিসাবে ছিলাম যখন এই মেলাটা অর্গানাইজ হয়েছিল, কোনো কারণে হয়তো আমি আসতে পারিনি, কিন্তু এবার আমি সুযোগ পেয়েছি আর আমি দেখতে পাচ্ছি কি খুবই ভালোভাবে মেলাটা অর্গানাইজ করা হয়েছে। আমি কংগ্রাচুলেট করছি যারা এই মেলা অর্গানাইজ করছে, বিশেষ করে ডিএসপি হেডকোয়ার্টার, আইসি হাতিনুর বাবু আর বাকি সবই যারা এই মেলাটা অর্গানাইজ করেছে। আমি কামনা করছি কি আপনি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু বলে শেষ করছি। Thank you.
New Guinea gold, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।